মিষ্টি একটা রসগোল্লা, তোমার সামনে আরেকটা। এই এই চশমা, এই যে কার একটা চশমা।
হাই এভরিওয়ান, আজকে আমাদের মন্দারমণিতে লাস্ট ডে। আমি আর বৌমনি চলে এসেছি বিচে, আর দাদা রয়েছে রুমে। কেন কি ববু আর সারা ঘুমিয়ে পড়েছে, তো ওদের সঙ্গে তো কাউকে থাকতে হবে, তো দাদা রয়েছে আর আমরা দুজনে চলে এসেছি। আর এই যে ঢেউটা আসছে না, এত ভালো লাগছে, বালির ওপরে ওই ডিজাইনটা দারুণ লাগছে দেখতে পুরো। দেখো প্রতিটা ঢেউতে।
এই দেখো এই জলটা আবার কেমন কালো। আমরা সকাল সকালে চলে এসেছি সমুদ্রের পাড়ে, আর সমুদ্র আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে। এই জায়গাটা তেমন একটা ঢেউ নেই। আর জলটা দেখো কেমন কালো নোংরা হয়ে এসেছে, দেখো কেমন জলটা পুরো কালো, মানে কি সব নোংরা এই দিকটায় আছে, এই যে কালো কালো এগুলো। আর বৌমনি এদিকে দেখো শামাক, ঝিনুক, তারপর শঙ্খ, এইসব কুড়াচ্ছে। ইমা কি অবস্থা এই জায়গাগুলোর। কোথায় কোথায় টুপির টুপির ভেতরে করে নিয়ে যেতে হবে। ওই দেখো তোমার সামনে আরেকটা। হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো তোলো। কালকে কিন্তু এগুলো আসেনি। এই এই প্রচুর,
ওই দেখো চলো চলো চলো।
এই দেখো কত কুড়িয়েছে বৌমনি। আরো অনেক আছে এখানে, অনেক। এই লম্বা বৌমনি, লম্বা, এটা এটা নাও, এটা নাও, লম্বাগুলো ভালো লাগে দেখতে। হ্যাঁ এটা ভালো লাগে। এগুলো আবার অতটা পাতলা না, বুঝেছো? এগুলো থাকবে, এগুলো ভাঙার চান্স কম। এই একটা, এই একটা, এই যে এটা নাও, এটা নাও, এটা বেশ ভালো। ওইটা ওইটা হ্যাঁ, পাতলাগুলো নিতে হবে না, পাতলাগুলো ভেঙে যাবে। এই এগুলো কি নোংরা ভেসে এসছে দেখো। ওই দেখো সমুদ্র কত দূর চলে গেছে, আর ওই মাঝখানটায় চড়া পড়ে গেছে, পুরো চড়া পড়ে গেছে। ওই যে লোকগুলো হেঁটে যাচ্ছে ওই জায়গাটা কিন্তু পুরো চড়া পড়ে গেছে, মানে চর পড়ে গেছে, চর না চড়া বলে, চর পড়ে গেছে। ওই দেখো পুরো চর পড়ে গেছে। আর ওই যে ওই লোকগুলো হেঁটে যাচ্ছে, পুরো চর ওই জায়গাটা, এই যে এতটা জুড়ে। আবার ওই জায়গাটাতেও চর পড়েছে। আর ওই যে সমুদ্র আমাদের ছেড়ে চলে গেছে। সমুদ্র কি ঠিক করলো এটা? অন্যায়। কি? হ্যাঁ, এই এই চশমা, এই যে কার একটা চশমা।
গতকাল বোবর সানগ্লাসটা সমুদ্রে স্নান করতে এসে হারিয়ে গেছে, আর সমুদ্র আজকে বোবোকে এই সানগ্লাসটা ফিরিয়ে দিয়েছে।
জ্যান্ত দেখো
এই দেখো এটা পুরো জ্যান্ত। ওয়াও, না মরে গেছে সব মহিলা।
মরে গেছে কিন্তু পুরো ইয়ে রয়েছে, এখনো ভিতরে খোলস পাল্টায়নি।
হ্যাঁ এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে নোংরা বেশি। এই যে বৌমনি দুটো, এই যে দুটো, এই দুটো ভালো দেখো। ক্লিন। আসো, কি কিউট দেখো বেবিটা। ওলে বাবালে, দেখো কি মিষ্টি একটা রসগোল্লা, দুলদুল করে হাঁটছে। ওই দেখো, দেখো হেলে দুলে হাঁটে কি সুন্দর,
দেখো নদী।
কি কিউট না, কি ভালো লাগছে দেখো। যে যে দেখবে সে ভাববে এটা কি আমার, কিন্তু সাহস পাবে না বলতে। বাই বাই সমুদ্র, আজকে আমরা চলে যাচ্ছি এখান থেকে, আবার দেখা হবে। হ্যাঁ খুব সুন্দর, এই এই মানে লিখতে এই বালিতেই ভালো লাগে বেশি। কতটা দূরে এসছি আমরা বলো তো?
ট্রাক্টরে তুলে সমুদ্র বালি, সমুদ্রের ট্রাক্টর নেমে গেছে।
কেন
আরে ওখানে রাইড করাচ্ছে ওই ট্রাক্টর বালি নিচ্ছে, তাহলে বালি নিচ্ছে।
ট্রাক্টর আবার কি রাইড করায়? এ তো প্রথম দেখলাম। বালি নিচ্ছে মনে হচ্ছে কিছু একটা
সামনে দিকে বালি সামনে
কই। হ্যাঁ হ্যাঁ, না এরা তো অন্য কিছু করবে, প্যাকেটে করে নিচ্ছে বালি।
দেখো ট্রাক্টর মনে হয়।